ভাই, শীতকাল তো পড়ে গেল, সবাই চান টান ঠিকঠাক করছিস তো?
আমি যা চান করি, আমার মতন চান তোরা করতেই পারবি না।
डर सबको लगता है, गला सबका सूखता है, पर डर हैसियत नहीं हिम्मत देखता है। तो ड्यू उठा और हिम्मत का घूंट लगा।
সুজয় চান করছিস তো?
আমি দিনে 3-4 বার চান করি।
গোড়া ঠিকঠাক চান করছিস তো?
হ্যাঁ ভাই, আমি যা চান করি আমার তো কেউ চানই করতে পারবে না।
তুই তো অনেক বকছিস, তুই তো চান করিস? হ্যাঁ, আমি দিনে 3-4 বার।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
ভাই তুই চালা না ভাই।
আজ আমি পারবো, তুই চালা, তুই চালা।
তোর বাইক তুই চালাবি নি?
এমনি সময় নিয়ে সময় নিয়ে যাবে, এখন চালাবো আমি পারবো না, এই ঠান্ডার সময় পারবো না।
তুই চালা না ভাই। ঠিক আছে, স্টোন পেপার সিজার হবে, চ।
Stone paper.
ওই তো কাকু, দু কাপ চা দাও তো। চানে চানে চানে। এবার তাহলে হোক।
হ্যাঁ হোক।
Stone paper scissor. হেট।
চালা হয়ে যাবে, চালা।
দিদাটা কোনদিন বলিস বাইক চালাবো।
আরে মা, ফের জমে গেছে।
শীতকালে আমার এরম অবস্থা, তাহলে আমার ছোট ভাই কিরম আছে? ছোট ভাই ভালোই থাকবে, গরমে থাকে। যাই গিয়ে মুখটা ধুয়ে নি। আমি তো শুয়ে পড়লাম, কিন্তু এখনও লাইটটা জ্বলছে। লাইটটা লেবানোর যদি মার ডাকি মা গাল দেবে। তাহলে কি করা যায়? আইডিয়া, কারেন্ট দপ্তরে ফোন করব।
আরে মারা, কে রে মারা ফোন করে? হ্যালো, কে?
হ্যালো, হ্যাঁ কারেন্ট কাকু বলছি, আমি না শুয়ে পড়েছি, কিন্তু লাইটটা অফ করতে ভুলে গেছি। তুমি একটু মেন লাইনটা অফ করে দেবে? তুমি যদি মেন লাইটটা অফ করে দাও তাহলে আমার উঠে গিয়ে লাইটটা অফ করতে হয় না।
শুয়ারের বাচ্চা, ফোন যদি না রেখেছি ফোনের ভেতর থেকে গান মেরে দিয়ে আসবো।
তাহলে তুমি যখন আসছো তাহলে এসে লাইটটা অফ করে দাও না।
ভাই, তুই কি হালকা একটু বোকাচোদা আছিস?
না তো।
দোষ তোর নয়, দোষ হলো তোর বাবার। যদি এই ঠান্ডার সময় যদি তোর বাবা যদি তাড়াতাড়ি শুয়ে পড়তো তাহলে এই জিনিসটা দেখতে হতো।
মানে?
মানে মানে টানে কিছু নয়, রাখ বোকাচোদা ফোনটা।
মনে হচ্ছে কাকু বউয়ের সঙ্গে কাকুর ঝগড়া হয়েছে। নমস্কার বন্ধুগণ, আমাদের ল্যাওড়া লোশন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা চলে এসেছি ওয়েস্ট বেঙ্গলের শীতকালে। এখানে দেখতে পাচ্ছি দুই পাগল চোদা মারামারি করছে। ভাই ছাড়ো ছাড়ো ছাড়ো, ভাই ছাড়ো, ভাই তোমরা মারামারি করছো কেন?
আরে ওই তো একজন পুকুরে ফেলে মেরে ফেলে দিয়েছে একজন।
আরে তুমি কাকে পুকুরে ফেলে মেরেছো?
আরে ভাই, পুকুরে একজন চান করবে না বলছে, তার ছুঁড়ে ফেলে দিয়েছে পুকুরে, সে মরে গেছে।
হ্যাঁ ঠিক করেছে, যে গুদমানি বেটা শীতকালে চান করে না তার ডুবে মরা উচিত। এই ছাড়ো ছাড়ো, এইরকম নিউজ দেখার জন্য তাড়াতাড়ি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? সাবস্ক্রাইব ফলো সব করে দাও।
এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই, পকেটে যা আছে তা দিয়ে দে, তা দিয়ে দে।
তোমরা কারা?
আরে ভাই, তুই কোন এরিয়া আছে জানিস তো? এখানটায় আমাদের এরিয়া।
আর পকেটে কি আছে জানিস তো? নোকিয়া 310, মাথাতে মারবো মাথার গান মেরে যাবে।
দেখবি? এই দেখ, কি বলতো এটা?
দেখবি?
এর কি জানিস তো? হ্যাঁ,
আরে আমি তোমাদের সঙ্গে মজা করতে পারবো না। জল দেবে না বন্ধু, না না ওয়ান প্লাস, না আইফোন, আমার গার্লফ্রেন্ডের নাম্বার আছে, নিয়ে নেওয়া।
তাই দে, সব দে, সব দে। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, জ্যাকেটটা, জ্যাকেটটা দে, জ্যাকেটটা, জ্যাকেটটা।
জ্যাকেটটা নেবে?
তো গাইজ, ভিডিওটা কিরম লাগলো অবশ্যই সবাই জানাবে। আমাদের প্রত্যেকটা টিম মেম্বার ভাই সবাই মন থেকে খেটে ভিডিওটা বানিয়েছে। যদি ভিডিওটা একটু ভালো লাগে সবাই একটা লাইক করবে আর নিজেদের ছোট ভাই ভেবে আমাদের একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ঠিক আছে? ভিডিওটা কিরম লাগলো অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করবে। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা একটু ব্লপারের মজা নাও।
বোতলটা ফেল। স্টার্ট।
এ দাঁড়া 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 দাঁড়া, এবার
Get set ready start.
ভাই শীতকাল তো পড়ে গেল, সবাই চান টান ঠিকঠাক করছিস তো?
আগে জিজ্ঞেস কর। চান করতে যা।
মাথা ফের জল ঢাল, ফের জল ঢাল, নে নে। উঠে ছুটে ছুটে উঠে ছুটে এসে শীতকালে শুয়ে পড়। ছুটে দুজনে।
এ ভাই, এ ভাই তোর কি হলো ভাই? এ ভাই তোর কি হলো ভাই? এ ভাই, এ ভাই তোর কি হলো ভাই?
এ কলা লাভ দেবো।
ফেল।
আমি জানি আমার ফেলবে।
আমার।